দিল্লিতে বসে পাটনার ইলেকশনে নাক গলানো চলবে না, এমনটাই জানিয়ে দিল nitish kumar. বলতে পারেন এক কথায় যে nitish kumar ডিরেক্ট অ্যাকশনে অমিত শাহের বিরুদ্ধে। শেষ দিনে দাঁড়িয়ে নিজের পছন্দের লোককে টিকিট দিলেন nitish kumar, আর বুঝিয়ে দিলেন যে যতদিন nitish kumar বেঁচে আছেন ততদিন পাটনাতে কি হবে সেটা কিন্তু নীতিশ কুমারই ঠিক করবে। অর্থাৎ বেঙ্গলে যে ভুল বিজেপি করেছিল দিল্লিতে বসে, সেই ভুল রিপিট হবে না বিহারে। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy। আজকে আবার চলেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songeadwitiya। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। রাজনীতি সত্যিই এমন একটা টপিক আর এমন একটা বিষয় যেটাকে নিয়ে যতই ঘাটবেন ততই আপনাদের মধ্যে ইন্টারেস্ট গ্রো করবে। আর এই রাজনীতির বিষয় ঢুকতে গেলে আপনারা বুঝতে পারবেন যে কেউ কারোর নিজেরও নয় আর কেউ কারোর বিরাট শত্রুও নয়। এই nitish kumar যাকে দলবদলু বলা হয়, সেই nitish kumar যাকে এমনটাও বলা হয়েছে যে এখন তার মাথা নাকি খুব একটা ভালো কাজ করে না, সেই নীতিশ কুমারই কিন্তু বিহার ইলেকশনে লাস্ট বলে ছক্কা মেরে দেখিয়ে দিলেন যে অভি ভি nitish kumar জিন্দা হ্যায়। আর যতক্ষণ nitish kumar জিন্দা হ্যায় ততক্ষণ পাটনা ইলেকশনে কি হবে, অর্থাৎ দিল্লিতে বসে অমিত শাহ নিজের নাকটা ঠিক পাটনার ইলেকশনে গলাতে পারবে না। বিষয়টা কি হয়েছিল তার বিস্তারিত একটু জানি। বিষয়টা হচ্ছে বিহারে ইলেকশন, আর সেই বিহারের ইলেকশনে যবে থেকে জন স্বরাজের মেন হেড অর্থাৎ মেন মাথা, যবে থেকে প্রশান্ত কিশোর বলেছেন যে তিনি খোদ ইলেকশন লড়বেন না, তবে থেকে বিহার ইলেকশন কেমন যেন বিজেপির দিকে ঝুঁকে গেছে। যে বিজেপি পুরোপুরি ভাবে মনে হচ্ছিল যে একদমই হারতে বসেছে আর হয়তো বিহার ইলেকশনে ঘুরে দাঁড়াতে পারবে না, সেই বিজেপি হঠাৎ করে মাথা চাড়া দিয়ে উঠেছে। আর যখনই ফুলে ফেপে উঠেছে তখনই নিজের মনমানি করার চেষ্টা করেছে অমিত শাহ। প্রশান্ত কিশোর যিনি এতদিন ধরে 2 বছর ধরে হেঁটে চলে বিভিন্ন রকম বক্তব্যের মাধ্যমে নিজে কতটা বড় হনু এটা প্রমাণ করতে ব্যস্ত ছিলেন, সেই মুহূর্তে যখন তিনি বলে ফেললেন যে আমি আর ইলেকশনে দাঁড়াবোই না, তখন পুরো সাজানো তাসের ঘর ভেঙে পড়ে গেল, সমস্ত কিছু এন্ড হয়ে গেল।
एंड आप कॉन्टेस्ट नहीं करेंगे, बट पार्टी को एक सपोर्ट ऑर्गेनाइजेशन।
बिल्कुल, जो कर रहे हैं अभी, जो काम कर रहे हैं वो करते रहेंगे।
আর সেখানেই বোঝা গেল, সেখানেই মানুষজন কনফিউজড হয়ে গেল যে এই প্রশান্ত কিশোর আসলে কাজটা ঠিক কার জন্য করলো, মানে এটাই কি রাজনীতি, মানে বিজেপির হয়ে খেলে গেল, নাকি এটাই তার রাজনীতির মেন জায়গা ছিল, এখান থেকেই কিছু হয়তো নতুন কিছু করে উঠতে চাইছে, মানে রাজনীতি ঠিক কি করতে চাইলো। আর তারই মধ্যে jdu র দিক থেকে প্রার্থীদের লিস্ট জারি করা হলো, যে অফিসিয়াল লিস্টে নাম ছিল বিহারের আমর বিধানসভা থেকে নাকি দাঁড়াবেন সাবাহ জাফর। সাবাহ জাফর এমন এক ব্যক্তিত্ব যিনি যথেষ্ট নাম করেছেন এবং যথেষ্ট পপুলার একজন লিডার, ইনফ্যাক্ট নীতিশ কুমারের ভীষণ ঘনিষ্ঠ। আর এই আমর বিধানসভা এমন একটা বিধানসভা যেখানে পলিটিক্যাল ইকুয়েশন যদি আপনারা দেখতে যাবেন তাহলে বুঝতে পারবেন যে সেখানে মাইনরিটি হচ্ছে ডিসাইডার ফ্যাক্টর, যে কে ইলেকশনে জিতবে কে জিতবে না। সেই কারণে এটা তো কনফার্ম ছিল যে jdu র দিক থেকে নীতিশ কুমারের ঘনিষ্ঠ সাবাহ জাফরই টিকিট পাবে। আর প্রার্থীদের যে লিস্ট অফিসিয়ালি অ্যানাউন্স করা হয় সেখানে সাবাহ জাফরেরই নাম ছিল। ঘটনাটি ঘটেছে শনিবার দিন। শনিবার দিন যখন সাবাহ জাফর নমিনেশন ফাইল করতে যান নমিনেশন ফাইল করতে গিয়ে তিনি জানতে পারেন যে এই যা লিস্টে আমার নাম থাকলেও আমর বিধানসভা থেকে নাকি দাঁড়াতে চলেছেন সাবির আলী। কে এই সাবির আলী? সাবির আলী আর কেউ না, ইনি হচ্ছেন অমিত শাহের অত্যন্ত ঘনিষ্ঠ, যিনি মোদি নাম জপ করতে করতে 2014 সালে jdu র দিক থেকে বিতাড়িত করা হয়েছিল। এমন একজন প্রার্থী যাকে হঠাৎ করে অমিত শাহ বলেছেন যে তুমি দাঁড়াবে আমর বিধানসভা থেকে, যার মাধ্যমে আপনারা এটাও বুঝতে পারবেন যে 11 বছরের বনবাস শেষ করার পর অমিত শাহেরই কথাতে তিনি jdu তে জয়েন করেছিলেন এবং আমর বিধানসভা থেকে হঠাৎ করে তিনি অমিত শাহের পছন্দের ক্যান্ডিডেট সাবার আলীকে টিকিট দেওয়া হচ্ছে। ভাবুন একবার বিষয়টা যে নীতিশ কুমারের ঘনিষ্ঠ সাবা জাফর নমিনেশন ফাইল করতে গিয়ে জানতে পারছেন যে আমি দাঁড়াচ্ছি না আমর বিধানসভা থেকে, দাঁড়াতে যাচ্ছেন অমিত শাহের ঘনিষ্ঠ সাবির আলী, যার নাকি 11 বছরের বনবাস শেষ হয়ে গেছে এবং সে আবারও অর্থাৎ পুনরায় jdu তে জয়েন করে গেছে। এটা জানার পর সাবা জাফর আর নিজের মেজাজ ঠিক রাখতে পারেননি। নীতিশ কুমারকে সঙ্গে সঙ্গে পুরো বিষয়টা জানান এবং তিনি পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছিলেন যে এটা পুরোপুরি বিতাড়িত করা হলো আর এটা হওয়া ঠিক হলো না, যেখানে পরিষ্কারভাবে বোঝা গেল যে বিহার ইলেকশনে এবার সরাসরি দিল্লি থেকে নাক গলানো চলছে। অমিত শাহ নিজের চাণক্য নীতি অ্যাপ্লাই করার চেষ্টা করছেন, যেটা পুরোপুরি হতে দিলে এখানে নীতিশ কুমারের অস্তিত্বকেই প্রশ্ন চিহ্নের মুখে আসতে হয় যে তাহলে nitish kumar ভাই কিসের কাজের। সঙ্গে সঙ্গে যখন পুরো বিষয়টা জানতে পারেন সঞ্জয় ঝা থেকে শুরু করে ললন সিং, তখন পুরো বিষয়টাকে জানার পর বোঝার পর দিল্লিতে ফোন করানো হয় এবং পুনরায় বিষয়টাকে বিবেচনা করতে বলা হয়, কারণ সাবা জাফরকে নিয়ে হালকাভাবে নিলে হবে না, কারণ তিনি অলরেডি নাকি কংগ্রেসের সংস্পর্শে আসতে লেগেছেন, আর কংগ্রেসের সংস্পর্শে চলে এলে আর সেই বিধানসভায় যদি কংগ্রেস টিকিট দিয়ে দেয় আর যদি সাবা জাফর জিতেও যায় তাহলে খামোখাই একটা সিট হারিয়ে ফেলবে jdu. আর এই ইকুয়েশন পুরোপুরি দিল্লিতে বোঝানোর পর দিল্লির দিক থেকে স্ট্যাম্প দেওয়া হয় যে নীতিশ কুমারেরই কথা চলবে, অর্থাৎ টিকিট সাবা জাফরই পাবে, jdu র দিক থেকেই পাবে, নীতিশ কুমারের লোকই পাবে, অমিত শাহের লোক সাবির আলী টিকিট পাবে না। এর মাধ্যমে এটা পুরোপুরি ভাবে বোঝা গেল যে এই যে নীতিশ কুমারের অস্তিত্বর ওপর যেটা প্রশ্ন চিহ্ন উঠে গেছিল, nitish kumar ঠিক কতটা কাজ করতে পারে বা তার কতটা চলবে বিহার ইলেকশনে, তা আরো বেশি করে হাইলাইট হলো যে নীতিশ কুমারেরই চলবে আর নীতিশ কুমারের অস্তিত্ব এখনো রয়েছে। বিহার ইলেকশনে দিল্লি থেকে সরাসরি নাক গলানো চলবে না, নীতিশ কুমারের ডিসিশনেই সিলমোহর পড়লো। এ তো গেল বিহার ইলেকশন, যেখানে আপনারা বুঝতে পারলেন যে এখনো পর্যন্ত বিহার ইলেকশনের টিকিট বন্টন ধীরে ধীরে চলছে, কিন্তু তার মধ্যেও দলের মধ্যে কোথাও না কোথাও ঝাড়প চলছে। আর সেরকমই বিহার ইলেকশনের পর পশ্চিমবঙ্গে ইলেকশন হতে চলেছে। ভাববেন না এটা যে তৃণমূল কংগ্রেস খুব শান্তিতে রয়েছে, কারণ তৃণমূল কংগ্রেসের মধ্যেও টিকিট বন্টন নিয়ে একটা চরম ঝামেলা চলছে। এমনকি abhishek banerjee তো অ্যানাউন্স পর্যন্ত করছেন যে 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 বিধানসভায় নিজেদের মধ্যে ঝামেলা অশান্তি মেটানো হবে না, সেই সেই বিধানসভাকে নিয়ে আরো বেশি করে ফোকাসফুল হবে abhishek banerjee. বিষয়টা কি? বিষয়টা হচ্ছে 2024-এর লোকসভা ইলেকশন জেতার পরেও তৃণমূল কংগ্রেস দেখেছে যে এমন 30টা বিধানসভা রয়েছে যেখানে তৃণমূল কংগ্রেস পিছিয়ে গেছে। অর্থাৎ যে বিজেপি 2021 সালের বিধানসভা ইলেকশনে মাত্র 77টা সিট পেয়েছিল, সে কিন্তু 2024-এর লোকসভাতে রেজাল্ট খারাপ করলেও 92টা বিধানসভা সিটে এগিয়ে রয়েছে। শুধু তাই নয়, ইকুয়েশন আরো চমকে দেওয়ার মতো, যে সিপিএম বিধানসভার একটা সিটে নেই, একটা জাস্ট শূন্য, সেই সিপিএম পর্যন্ত 2024-এর লোকসভায় এমন 12টা বিধানসভা থেকে এগিয়ে রয়েছে। কংগ্রেস, যার কোনো অস্তিত্বই নেই, সেই কংগ্রেস পর্যন্ত 10টা বিধানসভায় এগিয়ে রয়েছে। আর যেটা জানার পর তৃণমূল কংগ্রেসের অবস্থা আরো বেশি চাপের মুখে হয়েছে, কারণ এই ইকুয়েশনে দেখতে গেলে অলরেডি 22টা সিট তো এমনি হাতছাড়া, সিপিএম এবং কংগ্রেসের মাধ্যমেই 22টা সিট হাতছাড়া হচ্ছে, তার উপর তো বিজেপিও রয়েছে। তারই মধ্যে প্রত্যেকটা দলের এক একটা স্ট্যান্ড পয়েন্ট থাকে, যে মুদ্রা হয় ইলেকশনের এক একটা মুদ্রা হয়, শুধুমাত্র লক্ষ্মী ভান্ডারের উপর বেস করে ইলেকশন হতে পারে না। প্রত্যেকটা দলেরই নিজের স্ট্যান্ড পয়েন্ট রয়েছে। সেরকমই তৃণমূল কংগ্রেসের এমন কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই যেখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস বলবে যে আমি এই মুদ্রার উপর ইলেকশন লড়বো। চাকরি, ডেভেলপমেন্ট, নারী, শিক্ষা সমস্ত কিছু চুলোয় গেছে। ইনফ্যাক্ট এখন তো তৃণমূল কংগ্রেসের মধ্যে ঝামেলা এটা নিয়ে চলছে যে টিকিট কাকে দেওয়া হবে, কারণ বেশিরভাগই এমএলএ এমন রয়েছে, বেশিরভাগই তৃণমূল কংগ্রেসের এমএলএ এমন রয়েছে যাদের নাম সরাসরি করাপশনের সাথে জড়িত। এবার করাপ্টেড এমএলএ কে তো আর আবার পুনরায় টিকিট দেওয়া যাবে না, তাকেই তো আবার ডেকে দল কিছুতেই, মানে একটা তো চক্ষু লজ্জা বলেও কিছু ব্যাপার থাকে, তাকেই তো আর টিকিট দিতে পারে না। তো নিজের মধ্যেই একটা ঝামেলা চলছে যে দলের তাহলে নেতা হবে তো হবে কে, টিকিট দেওয়া হবে তো হবে কাকে, আর টিকিটও এমন কাউকে দিতে হবে যে এক্সপিরিয়েন্সড হবে, যার এলাকাতে একটা স্বচ্ছ ভাবমূর্তি থাকবে, যাকে মানুষ পছন্দ করবে। এমনি এমনি তৃণমূল কংগ্রেসকে এত বছর পর ফিরহাদ হাকিমের কম্পিটিটর হিসেবে শোভন চট্টোপাধ্যায়কে ফিরিয়ে আনতে হয়নি। মানে এর মাধ্যমে আপনারা বুঝতে পারছেন যে দলের বেসিক পরিস্থিতি কি। আরো বেসিক পরিস্থিতি কি আপনারা বুঝতে পারবেন। জঙ্গিপুরের এমএলএ অলরেডি জাকির হোসেন, তিনি অলরেডি বলছেন যে দিদি যদি 100 টাকা দিয়ে থাকেন কাজের জন্য, তাহলে 25 টাকা খরচা করে, বাকি টাকা তো পকেটেই গুঁজে যায়। আর তার মধ্যে আর একজন রয়েছেন যিনি হচ্ছেন ভরতপুরের এমএলএ, তিনি আবার বিদ্রোহী হয়ে উঠেছেন, হুমায়ুন কবির। ওনাকে নিয়ে তো আর বেশি কিছু বলাই চলবে না। এই সমস্ত কিছুর মধ্যে বুঝতে পারবেন যে তৃণমূল কংগ্রেসের যদি ইলেকশন লড়ার কোনো স্ট্যান্ড পয়েন্ট থেকে থাকে, তাহলে সেটা হচ্ছে মাইনরিটিকে ভয় দেখিয়ে ইলেকশন লড়া, অর্থাৎ মাইনরিটির ওপর বেস করে ইলেকশন লড়তে চাইবে। কারণ এইবার 2026-এ তৃণমূল কংগ্রেসের কাছে সেরকম কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই, সেরকম কোনো টপিক নেই ইলেকশন লড়ার। কিন্তু তারই মধ্যে যখন খবর আসে যে অলরেডি মুর্শিদাবাদের সংগঠনে এমআইএম এর এন্ট্রি হয়ে গেছে, এবার মুসলিম কমিউনিটি একত্রিত হয়ে এমআইএম এর দিকে ঝুঁকছে, তখনই আসে প্রশ্ন কিছুদিন আগের ঘটনা, বেশি দিন নয়, দু একদিন আগের ঘটনা, জানা যাচ্ছে যে কান্দি বিধানসভা থেকে হঠাৎ করে গোকর্ণতে এমআইএম এর একজন লিডার এসে, যিনি রাজ্য সভাপতি, তিনি এসে অ্যানাউন্স করে দিয়েছেন ওপেন ভাবে পুরো প্রেসের সামনে যে কান্দি বিধানসভা থেকে এমআইএম প্রার্থী দেবে।
বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূলের জেলা সভাপতির গড়ে মিমের সভা। বিধানসভা নির্বাচনে কান্দি বিধানসভায় প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা মিমের রাজ্য সভাপতি।
কেন? কারণ এটাই হচ্ছে যে আর তৃণমূল কংগ্রেসের mamata banerjee নাকি ভাওতাবাজি চলবে না। যে ওয়াকফ আইনের বিরুদ্ধে রয়েছে, যে ওয়াকফ আইনের বিরুদ্ধে রয়েছে মুসলিম কমিউনিটি, তাকে নিয়ে mamata banerjee র স্ট্যান্ড পয়েন্ট হচ্ছে যে চলো দিল্লিতে গিয়ে আমরা আন্দোলন করি। সুতরাং এরকম ভাবে মুসলিম কমিউনিটিকে বোকা বানিয়ে মিথ্যে কথা বলে তাদের ওপর ভর করে বন্দুক চালানো বেশি দিন চলবে না। তাই মুর্শিদাবাদ সংগঠনকে এবার নিজের হাতে তুলতে এমআইএম এর অলরেডি এন্ট্রি হয়ে গেছে, যেখানে গোকর্ণতে বাইনপাড়া বলে একটি এরিয়া রয়েছে, পারমিশন না দেওয়া সত্ত্বেও, পারমিশন না থাকার সত্ত্বেও প্রশাসনের দিক থেকে এমআইএম যথেষ্ট মানুষকে নিয়ে ভিড় করে একটি সাংগঠনিক বৈঠক করেছেন এবং জানিয়েছেন যে আগামী দিন মুর্শিদাবাদের ঘাঁটিতে এমআইএম আসছে আর জোর সোর্সে নামছে। অর্থাৎ শুধুমাত্র মুর্শিদাবাদ ঘাঁটিতে তো এমআইএম আটকে থাকবে না। এর মাধ্যমে বুঝতে পারছেন আপনারা যে পশ্চিমবঙ্গের রাজনীতিতে নতুন দলের এন্ট্রি হতে চলেছে, সেটা হচ্ছে এমআইএম, যা মুসলিম কমিউনিটিকে এক জায়গায় করে নিজের সংগঠনকে আরো শক্ত করতে চলেছে। এর মাধ্যমে আপনারা কি বুঝতে পারছেন? এর মাধ্যমে বুঝতে পারছেন যে প্রত্যেকটি মানুষই এবার ধীরে ধীরে সাবস্টিটিউট খুঁজছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেসকে আর কেউ পছন্দ করছে না, তার করাপশন, তার চলন, তার এই যে ডেভেলপমেন্টের যা চলছে ঘটা, সেটাকে আর কেউ নিতে পারছে না। তাই প্রত্যেকেই এখন সাবস্টিটিউট দল খুঁজছে। কেউ পুনরায় সিপিএম এর দিকে ঝুঁকে পড়ছে, কেউ কংগ্রেসকে ফিরে পেতে চায়, কেউ নতুন দল হিসেবে এমআইএম কে স্বাগত জানাচ্ছে, আর বেশ কিছু মানুষ তো বিজেপির দিকে অলরেডি ঝুঁকেই রয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের রাজনীতিতে নতুন পরিবর্তনের ইঙ্গিত মিলছে, যা আমরা আগামী 2026-এর বিধানসভার আগে বেশ কিছু জিনিস আমরা আরো ডিটেলসে জানতে পারবো। বাকি এই বিষয়টা নিয়ে আপনাদের কি মন্তব্য সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানেই এন্ড করবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।